ক্রমশ জনপ্রিয় হচ্ছে অ্যাবাকাস। অ্যাবাকাস পদ্ধতিতে প্রশিক্ষণের মাধ্যমে পড়ুয়াদের যেমন অঙ্কের ভীতি কাটছে, তেমনিই কমছে যন্ত্রের প্রতি নির্ভরতা, বাড়ছে মনোসংযোগ, এমনকি আত্মবিশ্বাস বৃদ্ধির ক্ষেত্রে বিশেষভাবে সহায়তা করছে এই পদ্ধতিটি। ঠিক সে কারণেই শহর ছাড়িয়ে গ্রামেগঞ্জে ক্রমশ জনপ্রিয় হচ্ছে অ্যাবাকাস। মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের উদ্যোগে গত কুড়ি ও একুশে এপ্রিল পূর্ব বর্ধমান জেলার মেমারি কৃষ্টি প্রেক্ষাগৃহে আয়োজিত হল জেলাস্তরীয় অ্যাবাকাস প্রতিযোগিতা। মেমারি, রসুলপুর, সুলতানপুর, কালনা, সাতগেছিয়া সহ বিভিন্ন এলাকার অ্যাবাকাস সেন্টারের প্রায় ছশো ছাত্রছাত্রী অংশগ্রহণ করে। শুনব উদ্যোক্তাদের পক্ষ থেকে কি বলা হলো জিরো পয়েন্টের প্রতিনিধিকে।
আজকে আমাদের ন্যাশনাল লেভেল কোম্পানি মাইন্ড মন্ত্রা অ্যাবাকাসের পূর্ব বর্ধমান Abacus and Vedic Math district competition, যেখানে আহ, পূর্ব বর্ধমানের প্রত্যেকটা জায়গা থেকে রসুলপুর, মেমারি, সুলতানপুর, মনিরামবাটি, কাটোয়া, কালনা এই ধরনের বিভিন্ন জায়গা থেকে স্টুডেন্টরা পরীক্ষা দিতে এসে অ্যাবাকাসের উপরে।
কতগুলো সেন্টার আজকে পরীক্ষা দিচ্ছে?
প্রায় কুড়িটার উপরে সেন্টার আজকে পরীক্ষা দিচ্ছে।
কতগুলো পরীক্ষার্থী?
আহ, আমাদের দুদিন ধরে এই প্রোগ্রামটা চলছে। শনিবার অলরেডি হয়ে গেছে, সেখানে প্রায় থ্রি হান্ড্রেড প্লাস স্টুডেন্টরা এসেছিলো। আর আজকেও প্রায় থ্রি হান্ড্রেড প্লাস স্টুডেন্টরা আছে। তো দুদিনে প্রায় সিক্স হান্ড্রেড প্লাস স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে। যারা মোটামুটি আমাদের সেন্টার থেকে তো সবাই আসে না, বেশ কিছু স্টুডেন্টরা আসতে পারেনি বিভিন্ন কারণে, কিন্তু আজকে প্রায় ছশো স্টুডেন্ট পার্টিসিপেশন করেছে। দেখুন, অ্যাবাকাস আজকে শুধু পশ্চিমবঙ্গ না, সারা ভারতবর্ষ সহ সারা বিশ্বে একটা স্পেশাল অ্যাক্টিভিটি ম্যাথামেটিক্যাল ক্লাস। তার কারণ হচ্ছে গার্জেনরা আমরা দেখতে পাচ্ছি যেভাবে মডার্ন এডুকেশন চেঞ্জ হচ্ছে, ফিউচারে যেভাবে টেকনোলজি নিয়ে আমরা কাজ করছি, সেইখানে কিন্তু মার্কসের কোনো ভ্যালু নেই, ভ্যালু হচ্ছে স্কিলের। এবং বিভিন্ন বড় বড় exam, competitive exam, joint entrance, এখানের জন্য যে প্রস্তুতি দরকার অ্যাবাকাস সেই জায়গাটা করায়। অ্যাবাকাস আপনার ম্যাথসকে ফাউন্ডেশন স্টেজে স্ট্রং করে, অ্যাবাকাস আপনার কনসেন্ট্রেশন, মেমোরি, রাইটিং স্পিডকে স্ট্রং করে। আমার মনে হয় না যে এই ধরনের হোল অ্যাক্টিভিটি প্রোগ্রাম আর কিছু আছে, যার জন্য আজ শুধু সেন্টার না, বিভিন্ন বড় বড় স্কুলও অ্যাবাকাসকে অ্যাকসেপ্ট করছে। ইভেন কি গভর্নমেন্ট আগামী দিনে মেন্টাল ম্যাথ, রোবোটিক্স, কোডিং এই ধরনের যে সাবজেক্ট নিয়ে আসছে, যার জন্য লজিক দরকার এবং ব্রেন ডেভেলপ দরকার, সেই জায়গাটা অ্যাবাকাস কাজ করছে।
আসুন জেনে নেই কি এই অ্যাবাকাস পদ্ধতি। অ্যাবাকাসে যন্ত্র ছাড়াই, বিশেষ করে ক্যালকুলেটর ছাড়া বাচ্চাদের অঙ্কের জন্য যোগ বিয়োগ করতে শেখানো হয়। সেজন্য একটি কাঠের সামগ্রী ব্যবহার করা হয়, যার মধ্যে বল জাতীয় সামগ্রী থাকে। এই সামগ্রীর সাহায্যে খুব সহজেই পড়ুয়ারা বড় বড় যোগ বিয়োগ কয়েক মুহূর্তের মধ্যে সম্পূর্ণ করতে পারে। মূলত ওই কাঠের পরিকাঠামোর দ্বারা বাচ্চাদের শুধুমাত্র মস্তিষ্ক ব্যবহার করে সমস্যার সমাধানের রাস্তা দেখানো হয়। এই ব্যবস্থার দ্বারা যেমন যন্ত্র নির্ভরতা কমানো যায়, তেমনি আত্মবিশ্বাসও বেড়ে যায় অনেক গুণ। একই সঙ্গে এই পদ্ধতি অনুসরণ করলে কার্টুন গেমস, যন্ত্র ব্যবহারের প্রবণতাও বাচ্চাদের মধ্যে অনেকখানি কমে যায় বলে জানাচ্ছেন অ্যাবাকাসের ট্রেনিংয়ের দায়িত্বপ্রাপ্ত শিক্ষকেরা। শুনে নেব বিভিন্ন অ্যাবাকাস সেন্টারের কর্ণধাররা জিরো পয়েন্টের প্রতিনিধিকে কি বলেন।
সুজিত পাল, ছাত্রবন্ধু একাডেমি থেকে বলছি। আমাদের সুলতানপুর এবং রুইদা দুটো ব্রাঞ্চ আছে, এটা গ্রামাঞ্চলেই ব্রাঞ্চ বলা যায় আর কি।
একটু জোরে
তো অ্যাবাকাস তো অনেকদিন থেকে বিভিন্ন টাউন বা মেট্রো টাউনেতে আছে। তো প্রত্যন্ত গ্রামে অনেক স্টুডেন্টও আছে যারা এটা অ্যাকসেপ্ট করেছে বা করছে। তা সেই সুযোগটা ওদের কাছে পৌঁছে দিয়েছি আমরা, যে প্রত্যন্ত গ্রামের থেকেও বা একটা মেট্রো সিটি যে অ্যাবাকাসের যে সুযোগ সুবিধা তারা সেটা পাচ্ছে এবং অনেক স্টুডেন্ট এই কম্পিটিশানে অ্যাটেন্ডও করছে এবং সেই অ্যাটেন্ড করে তারা প্রাইজও পাচ্ছে। তা এই যে একটা উৎসাহ বা এই যে একটা উদ্দীপনা বা ওখানকার আমাদের প্রত্যন্ত গ্রামেও যে একটা সুযোগ পেলে, ঠিক জায়গাটা সুযোগ পেলে তারা যে কাজে লাগাতে পারে সেটা প্রমাণ করে দিচ্ছে আর কি।
বলুন।
হ্যাঁ, অনুরাগ ঘোষ, স্মার্ট একাডেমি সাতগেছিয়ার ওনার। অ্যাবাকাস হচ্ছে অ্যাকচুয়াল আমাদের প্রত্যন্ত গ্রামাঞ্চলে তো শিক্ষা ব্যবস্থা অনেক দিক থেকে আমাদের সুযোগ সুবিধা পাওয়া যায় না। অ্যাবাকাস আমাদের প্রত্যন্ত গ্রামের বাচ্চাদের কাছে অনেক রকম সুযোগ সুবিধা এনে দিয়েছে। যার ফলে অ্যাবাকাসের মেনলি ম্যাথের ওপর, এর সাথে কী হয় না, অ্যাবাকাসে আমাদের ব্রেন জিম করানো হয়। ব্রেন জিম শুধু ম্যাথ নয়, ম্যাথের সাথে সাথে আদার্স দিকগুলো, আদার্স সাবজেক্টেরও অনেকটা ডেভেলপ করে। ব্রেন ব্রেন ডেভেলপমেন্ট হওয়ার সাথে সাথেই কিন্তু ম্যাথ মানে শুধু অঙ্ক নয়, অঙ্কর সাথে সাথে আদার্স সাবজেক্টেরও উন্নতি হবে, যেটা আমাদের প্রত্যন্ত গ্রামের ছেলেদের কাছে খুব আকর্ষণীয়। এবং এর ফলে কী হচ্ছে, অনেক বাচ্চা এর থেকে উপকৃত হচ্ছে এবং যেটা ভবিষ্যতে এদের ক্ষেত্রে অনেক বেশি কাজে লাগবে।
গার্জেনরা এত আহ, খুশি, স্টুডেন্টরাও খুশি এবং সো মেনি অ্যাক্টিভিটিস। এখানে অ্যাক্টিভিটিসের মাধ্যমে স্টুডেন্টদের সুপার ক্যালকুলে ক্যালকুলেটর ক্যালকুলেটার আপনার, তারপর হচ্ছে স্পিড, এগুলো ভালোভাবে দেখা হচ্ছে। মানে as a make student genius, super fast and live calculation. তো আমার স্টুডেন্টরা, গার্জেনরা ভীষণ খুশি মাইন্ডমান্ত্রা অ্যাবাকাসে ক্লাস করতে পেরে।
নমস্কার, আমার নাম প্রসেনজিৎ চক্রবর্তী। আমি মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের ফ্র্যাঞ্চাইজি। আমাদের রসুলপুর, দেবীপুর, পাল্লা রোড, বড়শুল, বড় বলরাম এবং সর্বোপরি মেমারিতে আমাদের সেন্টার আছে।
ঠিক ন বছর হয়েছে আমরা অ্যাবাকাস এই মেমারিতে করছি। কিডজি মেমারিতে আমাদের লোকেশান এবং আমরা এখানেই অ্যাবাকাস শেখাই। মেমারি শহরের নানা স্কুলের বহু স্টুডেন্ট আমাদের কাছ থেকে বেরিয়েছে এবং তাদের যে মেন্টাল ম্যাথ এবং ম্যাথের প্রতি যে ভালোবাসা, সেটা আমরা তাদের কাছে তুলে ধরতে পেরেছি। এর জন্য আমরা আনন্দিত। আশা করব ভবিষ্যতেও বাচ্চারা এই যে ম্যাথের প্রতি যে ভালোবাসা এবং অ্যাবাকাসের প্রতি যে আগ্রহ, এটা আরও এগিয়ে নিয়ে যাবে।
অঙ্ক নিয়ে আতঙ্ক সেই অতীত থেকে চেনা বিষয়, কিন্তু শিক্ষকদের পরামর্শ মানলে অঙ্ক মোটেও কঠিন থাকে না। তাদের মতে অঙ্ক আসলে অভিমানী, তাই তাকে ভালোবাসতে হবে, তাহলেই হবে। আগামী প্রজন্মের মধ্যে অঙ্কের প্রতি আগ্রহ বাড়িয়ে তোলাই মাইন্ড মন্ত্র অ্যাবাকাসের লক্ষ্য। Bureau report, zero point news, Memari.
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.